সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার খান, সূর্যোদয় বাংলা মিডিয়া আপনাদের জানিয়ে স্বাগত। আমরা আছি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার ভদ্রচাপ গ্রামে। ভদ্রচাপ গ্রামে জামাল চৌকিদার লাউ চাষ করে ভালো সফলতা অর্জন করেছেন। আজ তার সেই সফলতার গল্প শুনবো। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালোই। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আছি ভালো। আমরা জানি আপনি লাউ চাষের সাথে সম্পৃক্ত এবং অল্প দিনে আপনি সফল হয়েছেন এবং আপনি একজন ভালো মানের উদ্যোক্তা। আপনার সুনাম আপনার এলাকায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আহ, সেক্ষেত্রে আজ কতদিন যাবত আপনি এই লাউ ব্যবসার সাথে সম্পৃক্ত?
আমি আজকে তিন বছর যাবৎ লাউ চাষ করি। তা প্রথম অবস্থায় একটু ক্ষুদ্রভাবে করেছিলাম, এতে ভালোই লাভবান হয়েছিলাম। এবং গত চব্বিশ সালে আমি ভালোই লাভবান হয়েছি, ওই একটু বেশি পরিমাণ জায়গা করেছিলাম। হ্যাঁ, এই বছর আমি এনে তিরিশ করা মানে আর কি ষাট শতাংশ জমিতে আমি লাউ চাষ করেছি। আরেক জায়গায় আছে চব্বিশ শতাংশ, এও ভালো হয়েছে ফসল। এই জায়গায় আমি এটা কৃষি অফিস থেকে কৃষি অফিসাররা আমাদেরকে আমাকে এই লাউর দানা বীজ দিছে এবং সার দিয়েছে। এই এরপর আমি এই এই জায়গায় আমি নতুন এই বালু বনে আমি এই লাউর বেশি যখন দিয়েছি এগুলো আমি ইয়া করিয়া চারা করিয়ার পর লাগাইছি। এখন আমার এই অনেক লাউ ধরেছে, আলহামদুলিল্লাহ অনেক লাউ হয়েছে। এখনও আবার নতুন করে আবার ঘুরে আবার চারা করিয়া লাগাই দিছি দ্বিতীয় ধাপ, দ্বিতীয় পর্যায়ে। মোটামুটি ভালো, এগুলো ভালো। এখন আমি বিক্রি চলতেছে, আজকে এক মাস যাবত বিক্রি চলতেছে লাউ, এক মাস যাবত বিক্রি চলতেছে, মোটামুটি ভালোই। লাউ দামটা দামটা একটু কম, কম হলেও মনে করেন চল্লিশ পঞ্চাশ টাকা বড়টা চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।